পর্দা নামলো অনূর্ধ্ব ১৭ বালক ও বালিকা বিভাগের জাতীয় গোল্ড কাপ টুর্নামেন্টের। বিভাগীয় পর্যায়ে এই টুর্নামেন্টের ফাইনাল দুটি অনুষ্ঠিত হয়েছে জাতীয় স্টেডিয়ামে। বালক বিভাগের রোমাঞ্চকর শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয় রংপুর ও ময়মনসিংহ বিভাগ। প্রথমার্ধে মোজাম্মেল হকের গোলে লিড নেয় ময়মনসিংহ, দ্বিতীয়ার্ধে ব্যবধান দ্বিগুণ করে তারা। শেষ ৫ মিনিটে রংপুরের অধিনায়ক রিয়া ২ গোল আদায় করে পাল্টে দেন ম্যাচের প্রেক্ষাপট। নির্ধারিত সময়ের খেলা ২-২ গোলে শেষ হলে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে ময়মনসিংহকে ৪-৩ ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রংপুর বিভাগ। এদিকে একই দিনে বালিকা বিভাগের ফাইনালে মাঠে নামে ময়মনসিংহ ও রাজশাহী বিভাগ। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল উপহার দেয় রাজশাহীর মেয়েরা। জান্নাতুলের গোলে ১-০-তে এগিয়ে যায় তারা। দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়িয়ে একাই ২ গোল আদায় করে নেন মৌসুমী। বারবার ম্যাচে ফেরার চেষ্টা করে ব্যর্থ হয় ময়মনসিংহের মেয়েরা। শেষ পর্যন্ত ৩-০ ব্যবধানে জয়ে শিরোপা উল্লাসে মাতে রাজশাহীর মেয়েরা।